কোয়ালিটি যারা চিনবো, ডিজাইন যারা চিনবো, হ্যাঁ এইসব মাল নিবো ভাই। বেশি কথা কয়ে বেচা লাগে না, কাপড় কোয়ালিটি ভালো হলে কাস্টমার এমনিই নাই।
চিল্লে মার্কেট পাওয়া যায় না।
হ্যাঁ, চিল্লে মার্কেট পাবো না। একদম ভাই, সে একটা ডিজাইনটাও সুন্দর।
মাশাআল্লাহ ভাই, অস্থির।
এই যে সালোয়ার, সালোয়ার দিয়ে আপনি একটা জামা বানাইতে পারবেন। এটা যে সালোয়ার,
জমজম ডিজিটাল ফাইন কটন, বিবেকের
এই যে ice cream design, এটা একটা ডিজাইন পুরো অনলাইন চ্যালেঞ্জ, এই মাল কেউ দেখাইতে পারবো না।
ice cream design.
পিওর যে সুতির কাপড়টা ওইটা পাবেন, রং কষ এক বছর দুই হওয়া কিছু করতে পারতেন না এই মালের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের আধুনিক কিছু থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাবো একদম ডিসকাউন্ট অফারে। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স রাকিব বস্ত্রালয়। আর সুন্দর সুন্দর থ্রি পিস আমাদেরকে দেখাবে রাকিব ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে পরিস্থিতিটা ঠান্ডা, ঠিক আছে, অফার দিব একদম মনে করেন গরম।
গরম ঠান্ডা পরিবেশে গরম অফার,
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে একদম fine cotton, Zamzam fine cotton original, যেটা এক গ্রেডের মাল, বি গ্রেড সি গ্রেড ওইসব মাল না, যা আছে সব এক গ্রেড।
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা three piece.
এ যদি কেউ বি গ্রেড প্রমাণ করতে পারে তারা পুরস্কার দেবো।
তাই
জি ভাই। আর এর মধ্যে হচ্ছে আমি একটা মাল দেখাই দিলাম, কারণ কাস্টমারের সৌজন্যতায়। এখন হচ্ছে আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব হোসেন, আমার দোকানের নাম হচ্ছে মেসার্স রাকিব বস্ত্রালয়, দোকানের প্রোপাইটার আমি। এরপর হচ্ছে আপনার দোকানের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামে আমাদেরকে ফোন দিলেই আমরা রিসিভ করতে পারবো। এর ফাঁকে একটা ছোট্ট একটা কথা বলি, আমরা খুচরো মাল বিক্রি করি না, কেউ খুচরার জন্য আমাদেরকে কল দিবেনও না।
মিনিমাম কত পিস?
মিনিমাম 10 পিস।
ওকে,
এরপর এটা দেখা যাবে একটা ডিজিটালের মধ্যে ভাই, একদম বিশাল। এই ডিজিটালের দাম পড়বে হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা।
জি 700 টাকা ভাই। আজকে যারা ধৈর্য সহকারে ভিডিও দেখতে পারবো তারা লাভবান হইতে পারবো, কারণ এখন যা আছে সব মনে করেন প্রিন্টের মাল সাইডে আমরা কাজ করা মাল তুলতেছি, সুতরাং প্রিন্টের মালের মধ্যে অর্ধেক ছাড় দিয়ে দিব। এই যে এটা হচ্ছে রাঙ্গুলি, ডিজিটাল রাঙ্গুলি ভাই।
ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস।
জি ভাই। এখন হচ্ছে ভাই মনে করেন বাজার আস্তে আস্তে চলতেছে, সুতরাং এই যে দেখেন কি বিশাল বড় একটা ওড়না। এরপর হচ্ছে আপনার ওড়নার মধ্যে প্রিন্টও অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে পাক্কা 5 হাত ওড়না, পাক্কা 5 হাত। এটার দাম পড়বে 630 টাকা।
630 টাকা।
জি, বর্তমানে ভাইরাল একটা কোয়ালিটি, যার নাম শুনলেই কাস্টমার বিশ্বস্ত করে, ওই একটা কোয়ালিটির মাল দেখাচ্ছি ভাই, একদম মামা কটনের মধ্যে।
মামা কটন, সুতি পিওর মামা কটন থ্রি পিস,
জি, একদম পিওর মামা কটনের মধ্যে। এটা হচ্ছে সানটেক্সের মামা কটন, সানটেক্সের মামা কটন। অনেকে বলে যে কোম্পানির নাম বইলে শুধু বিক্রি করে দেয়, এদের জন্য এই যে এটা দেখাই দিবেন জাস্ট, এই যে the Suntex মামা কটন জয়পুরি।
সানটেক্সের মামা কটন জয়পুরি।
এটার মধ্যে ডিজাইন হবে ভাই দুইটা, ঠিক আছে, ডিজাইনের অভাব নাই ভাই। এটার মধ্যে 50টা ডিজাইন চাইলে 50টা ডিজাইনই নিতে পারো ভাই। কারণ হচ্ছে জি
আমরা দেখবো দুটা।
হচ্ছে এই যে এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। এগুলো মনে করেন ফ্রি সাইজ যে কোনো মানুষ পরতে পারবো, একদম পিওর যে সুতির কাপড়টা ওইটা পাবেন। রং কষ এক বছর দুই হওয়া কিছু করতে পারতেন না এই মালের, কারণ কোম্পানির নাম ডাক আছে। আমাদের কাছ থেকে যারা মাল নেয়, রাকিব বস্ত্রালয়ের কাছ থেকে যারা মাল নেয়, তারা আসলে জানে যে কোয়ালিটিগুলো কেমন হয় আমাদের, ঠিক আছে? আমাদেরকে বিশ্বাস করে কিন্তু মাল নেয়, সুতরাং আমরাও চেষ্টা করি কাস্টমার সেই বিশ্বাসটা রাইখা কোয়ালিটিটা দেওয়ার জন্য।
যাই হোক ভিউয়ার্স, এখানে কোয়ালিটিও পাবেন, গ্যারান্টিও পাবেন, ওয়ারেন্টিও পাবেন, সব কিছু পাবেন।
সব পাই ভাই।
এগুলো প্রাইস ধরা হচ্ছে কত মামা কটনের?
মামা কটনের প্রাইস পড়বে ভাই 520 টাকা।
520 টাকা।
এরপর দেখাচ্ছে হচ্ছে পিয়ানো কটন।
পিয়ানি কটন আবার অনেক দিন পরে দেখা গেল।
ভাই অনেকদিন পরে কাস্টমার চাহিদা প্রচুর, যার কারণে হচ্ছে নিতে হয়েছে বিপুল। এরপর দেখেন ভাই,
এগুলো হচ্ছে ভিউয়ার্স পিয়ানি কটনের থ্রি পিস,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না।
বিশাল ওড়না।
এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই পাকিজা পিয়ানি পর্ব হচ্ছে ভাই মাত্র 440 টাকা।
পিয়ানি কত? 440।
এরপর দেখাচ্ছি পাকিজা আতিক। ভাই ক্যাটালগ করা পাকিজাটা অনেকেই খুঁজতেছিল, যার কারণে হচ্ছে আবার নিয়ে আসা। তো সুতরাং কাস্টমার যেটা চায় আমি ওইটাই নিয়ে আসি। এই যে দেখেন ভাই, একদম ফ্রি সাইজের বডি হবো, যদিও হাতা কাটা কিন্তু সাইজটা হবো ফ্রি সাইজ। এরপর পাকিজা গলার মধ্যে লেখা আছে।
ফ্রি সাইজের পাকিজার থ্রি পিস।
এরপর হচ্ছে সালোয়ারটা কালো হবে, একদম সুতির মধ্যে, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত, এক বিন্দু পরিমাণ কম হইতো না। ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত।
আজকে কোয়ালিটি যারা চিনবেন তারাই থ্রি পিস কিনবেন।
এটা হচ্ছে আপনার দাম পড়বে 470 টাকা, মাত্র 470।
470 টাকায় পাকিজার মালহার পাচ্ছেন আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এরপরে হচ্ছে নতুন ডিজাইনের রং বাহার নিয়ে আসছি, যেটা হচ্ছে বর্তমানে প্রচুর ভাইরাল। ওই আপনি ভাই কিছুক্ষণ আগে বলছেন হচ্ছে কোয়ালিটি যারা কিনবেন থ্রি পিস তারাই কিনবেন। এই যে এটা হচ্ছে ওই কোয়ালিটির মাল। কোয়ালিটি যারা চিনবো, ডিজাইন যারা চিনবো, হ্যাঁ এইসব মাল নিবো ভাই।
কোয়ালিটি ফুল চমৎকার চমৎকার থ্রি পিস। এটা হচ্ছে রং বাহার,
রং বাহার, রং বাহারের মধ্যে রং ঢাইলা দিছে ভাই একদম, কিন্তু ভাই রং যাইব না এটা, রং কষ এগুলো আমরা ধুইয়া তারপর যাচাই বাছাই করে আনি।
একদম রঙে ভরপুর।
এরপর দেখেন ভাই কি বিশাল বড় এক ওড়না, ঠিক আছে, একদম অনেক সুন্দর ওড়না।
ওড়নাটা অনেক বড়।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই, আমরা সপ্তাহে আমাদের এইসব ডিজাইন আছে 5 থেকে 6টা, জাস্ট এই একটা কোয়ালিটির ডিজাইন। তো সুতরাং ওই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে যদি নেন আপনারা লাভবান হবেন ভাই, কারণ আপডেট যে মালগুলো ওই মালগুলোই আমরা বিক্রি করে থাকি।
বাহ, কি দেখছি ভাই এটা আমরা?
এটা হচ্ছে ভাই রং বাহারের আরেকটা ডিজাইন। এটা ডিজিটাল বললে অনেকে চালাই দিতে পারবো, কিন্তু ভাই আমরা আবার ওইরকম না।
মাশাআল্লাহ,
আমার কথা হচ্ছে কাস্টমার নেই, কাস্টমার নিয়ে যেভাবে ইচ্ছা 2 টাকা লাভ হোক কম লাভ হোক, ওইটা কাস্টমার নিয়ে বেশি লাভ করবো
রং বাহার তো পুরাই রঙ্গিলা একটা থ্রি পিস। মাশাআল্লাহ ভাই, অস্থির।
একদম ভাই। সে একটা ডিজাইনটাও সুন্দর, কোয়ালিটিটাও সুন্দর, 5 হাত না। এইটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 450 টাকা। জি ভাই মাত্র 450।
450 টাকা।
এরপর দেখাচ্ছে যে ভাই পাকিজার আরেকটা ফ্রি সাইজের মাল, কারণ ভাই এখন চলতেছে বেশি ফ্রি সাইজ চলতেছে, যার কারণে হচ্ছে ফ্রি সাইজ দেখানো লাগতেছে। আর আমরাও ভাই ফ্রি সাইজ মাল ছাড়া এখন মাল বিক্রি করি না, কারণ কাস্টমার দেখা যায় যে একটা মাল নিলে যদি না হয় তাহলে আবার ফেরত আসে। তো সুতরাং ওই জিনিসটা আমরা বজায় রাখার চেষ্টা করি যেন কাস্টমার সুবিধাভাবে বিক্রি করতে পারে আর ফেরতও না আনতে পারে। কারণ একটা কাস্টমার যদি চায় যে না ভাই আমার চলতেছে না আমি ফেরত নিয়ে আসবো, তখন ওইটা হচ্ছে আলাদা হিসাব ভাই। আর আমাদের কাছ থেকে মাল নিলে ভাই 1 বছর পাক্কা আপনি ইয়ে করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করতে পারবে।
এটা হচ্ছে পাকিজার একদম পিওর ডিপ কালারের মাল, মাল আছে হিউজ পরিমাণ। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 480 টাকা,
এত এত বড় একটা থ্রি পিস 480 টাকায়।
মাত্র 480। তার উপর হচ্ছে আবার পাকিজা ভাই একদম মনে করেন চিপ রেটে দিয়ে দিচ্ছি।
পাকিজা, বুঝতে হবে। রাকিব ভাইয়া লাভ করবে কম, সেল দেবে বেশি, কাস্টমার হবে খুশি।
জি এই যে দেখেন ভাই।
বাহ,
এরপর হচ্ছে কাশ্মীরি,
এই ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স এই সপ্তাহে একদম আপডেট। সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস সুতি।
যারা কোয়ালিটি খোঁজে তারা আজকে মাল নেবো ভাই, কারণ কোয়ালিটির এখনো কিছুই দেখাই নাই। এরপর হচ্ছে এই যে দেখেন জমজম ফাইন কটন, এর প্রাইস পড়বে 430।
এটা প্রাইসটা কত? 430 টাকা।
এরপর দেখেন এই যে জমজমের fine cotton,
Zamzam digital fine cotton বিবেকের
এই যে সালোয়ার, এগুলা দিব ভাই অফার প্রাইসে দিব, অফার প্রাইসে একদম। কারণ ডিজিটাল মাল যত চাই এতই তৈরি হইতেছে ভাই, নতুন নতুন আপডেট আপডেট। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 620 টাকা।
620 টাকা।
এরপর দেন ভাই,
বাহ, অনেক সুন্দর।
ভাই আজকে বেশি কথা কইতাম না, আজকে শুধু কাপড় দেখামু, বেশি কথা কইলে টাইম বেশি লাগে, সুতরাং কাপড় বেশি কথা কয়ে বেচা লাগে না, কাপড় কোয়ালিটি ভালো হলে কাস্টমার এমনিই নাই।
চিল্লে মার্কেট পাওয়া যায় না।
হ্যাঁ চিল্লে মার্কেট পাবো না। এইটার দাম পড়বে 620 টাকা।
620 টাকায় দেখালাম ভিউয়ার্স আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির জমজম থ্রি পিস।
এরপর দেখা যাচ্ছে এই যে এটা ডিজিটালের মধ্যে ভাই, একদম পিওর ডিজিটালের মধ্যে যে ডিজাইন করছে এগুলো 1000-1200 টাকা থ্রি পিসের মধ্যে ডিজাইন করে। সুতরাং আপনারা যদি এসব থ্রি পিস নেন বিক্রি করতে পারবেন 2 টাকা লাভে। একদম চমৎকার একটা ডিজাইন, দাম নেবো একদম অস্থির লেভেলের দাম নেবো, অনেক কমায় দেবো দামটা, এটা একদম অফার প্রাইসে দিয়ে দেবো। যারা মাল নেবেন তারা যোগাযোগ করো, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই যে ভাই
সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স এই সপ্তাহে আপনারা পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে
এটার দাম পড়বে ভাই মাত্র 420 টাকা।
420 টাকা।
জি ভাই মাত্র 420। এরপরে দেখাচ্ছে হচ্ছে ভাই পাকিজা। পাকিজা যে হাই কোয়ালিটির যে একটা মাল সুতি বডি, যেটা সুতি বডি খোঁজায় কাস্টমার, ওই কোয়ালিটি।
আসলে ভিউয়ার্স থ্রি পিস হচ্ছে আরামদায়ক জিনিস।
এই যে ভাই দেন, এই
এই ধরনের কাপড় ভিউয়ার্স, এই ধরনের কাপড় হচ্ছে সুতির মধ্যে আরামদায়ক কাপড়,
এরপর যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সালোয়ার, এই সালোয়ার ভাই 1000 টাকা থ্রি পিসের মধ্যে দিত কাস্টমাররা, যারা পার্টি আছে তারা ভয় পায়। কারণ আমরা হচ্ছে ভাই কোয়ালিটি জিনিসটা রাখার চেষ্টা করি, যার কারণে কাস্টমার আমাদের কাছ থেকে মাল নেয় রেগুলার। এই যে পাঁচ
বাহ, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, দেখার মতো থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের। প্রাইস কত?
ভাই, এটার আরো দুইটা কোয়ালিটি আছে, দেখাই দেয় একবারে।
তাই
কারণ ভাই এইসব মাল কাস্টমাররা অন্যান্য দোকানদার দোকানে তুলতেই মনে করেন হিমশিম খায় যে চলবো কি চলবো না, কিন্তু আমি আল্লাহর রহমতে মাল তুলে একদিকে শেষ হয় আরেক দিক দিয়ে, আপনাদের দোয়াই। এই যে ভাই দেন ডিজাইন,
ডিজাইনগুলো কিন্তু ভিউয়ার্স আসলে এই সপ্তাহে নতুন ডিজাইন।
আনকমন ডিজাইন ভাই, আনকমন ডিজাইন হলে কাস্টমার নিয়ে দুইটা পার্টি নিয়ে 2 টাকা লাভ করতে পারে, দ্বিতীয়বার আমাদেরকে খোঁজে। সেই হিসাবে আনকমন জিনিসটাই আমরা পছন্দ করি। আর এগুলো প্রত্যেকটা মাল পাকিজার হইব, একদম সিল মারা থাকবো, ঠিক আছে? পাকিজার বিবেক।
প্রাইস পড়ে মাত্র
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 630 টাকা,
630 টাকা। যারা ভিউয়ার্স থ্রি পিস নিতে চান এখান থেকে 10 পিস সর্বনিম্ন নিতে পারবেন, অ্যাডভান্স
অ্যাডভান্স 1020 টাকা। এই যে ভাই এরপর দেন আরেকটা ডিজাইন, মাখন ডিজাইন দেন ভাই।
1020 টাকা। একদম চাঙ্গা একটা ডিজাইন, ভাল লাগে ভিউয়ার্স। থ্রি পিসগুলো যেমন সুন্দর, সাশ্রয়ী মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন, 10 পিসও নিতে পারছেন, সব দিক দিয়ে সুবিধা।
এই যে ভাই বিশাল বড় ওড়না,
ডিজিটাল ওড়না, প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 630 টাকা।
630।
এরপর হচ্ছে ভাই আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, একদম মাথা নষ্ট ডিজাইন ভাই, এই ডিজাইন লাগে কাস্টমার পাগল। এই যে ভাই
বাহ, ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের মধ্যে একদম যে কালার কম্বিনেশন আছে ভাই, মাথা নষ্ট একটা কোয়ালিটি।
ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট, অস্থির লাগে দেখতে।
এগুলা ডিজাইন আছে আপনার মনে করেন 7 থেকে 8টা।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা,
এটা হচ্ছে অরিজিনাল ফাইন কটন এক গ্রেডেরটা, ঠিক আছে? এক গ্রেড ছাড়া আমরা কোনো ডিজিটাল বিক্রি করি না। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 690 টাকা।
690।
জি। এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই সিকোয়েন্সের
এরপর আমরা ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস দেখাবো। এটাও ভিউয়ার্স ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্স করা থ্রি পিস। এই যে সিকোয়েন্সের কাজগুলো অনেক চমৎকার করে করা, ওনার মধ্যে সিকোয়েন্স হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না,
জামা ওড়না দুইটার মধ্যে সিকোয়েন্স, দাম নেবে একদম পুরো ডিজিটালের মতো 620 টাকা।
620 টাকা।
জি ভাই।
প্রত্যেকটাই তো সেটিং আছে এখানে।
ভাই আমরা কোনো আনসেটিং লট মাল বেশি না, আমরা আমাদের ভিডিও রেগুলার করেন, আপনি ভালো করে জানেন, কারণ আনসেটিং লট মাল যারা বিক্রি করে তারা বলতে পারবো। আর আমরা এই যে এদিকে যা দেখতেছেন সব সেটিং, আশেপাশে যা মাল দেখতেছেন সব সেটিং সাইড করে কালার। আর এই যে দেখেন ভাই রঙের দুনিয়া, রঙের দুনিয়াই না দিছে এটার মধ্যে।
অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে,
জমজম সুইস প্রিমিয়াম কটন লোন, এটাও পড়বো হাই কোয়ালিটির একটা মাল ভাই, হাই কোয়ালিটির একটা মাল। এই যে যারা এক গ্রেডের মাল খোঁজে তাদের জন্য এইসব কোয়ালিটি, এই যে ঠিক আছে। এটা দাম পড়বো ভাই 700 টাকা।
700 টাকা।
জি, কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
বুঝতে হবে, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশিই হয়।
আর আমরা সারা বছর ভাই কোয়ালিটি ধরে রেখে ব্যবসা করি। সিজন খারাপ, সময় খারাপ যাইতেছে, কোয়ালিটি খারাপ করে দিব, ওইরকম ব্যবসা আমরা করি না। এই ভাই দেন, এটা হচ্ছে ডিজিটালের মধ্যে আরেকটা থ্রি পিস, এটা এক গ্রেডের মাল,
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
এক গ্রেডের মাল, এটা একদম ভাই কিং সাইজের অন্য হইব।
কিং সাইজ।
এই বিশাল বড় না,
ওড়নাগুলো প্রত্যেকটাই বিশাল।
বিশাল বড়। এটার দাম পড়বে ভাই 620 টাকা।
620 টাকা।
এরপরে আরেকটা ডিজিটাল দেখাই ভাই। বর্তমানে যেসব রানিং ডিজাইনগুলো আছে, যেসব ডিজাইন চলতেছে ওই সব ডিজাইনই আমরা তুলি। এছাড়া আমরা উল্টাপাল্টা বা যেই সব জিনিস কাস্টমার চলে না ওই সব জিনিস আমরা নেই না। এই যে ভাই দেখ, এটা একটা ডিজাইন পুরো অনলাইন চ্যালেঞ্জ, এই মাল কেউ দেখাইতে পারবো না। এই মাল এইসব কোয়ালিটি মনে করেন কাস্টমার এখনো দেখাইনি এইসব ডিজাইন। এরপর ওনাটা যে সফট, মাথা নষ্ট কোয়ালিটি ভাই, একদম মাথা নষ্ট। এই যে ওনাটা একদম সফটের মধ্যে, এটা যদি আপনি চান যে আপনি মোট করে হাতের মধ্যে নিয়ে নিতে পারবেন, অন্য সব অন্য আপনি হাতে নিতে পারবেন, অন্য সব অন্য আপনি চাইলেও হাতের মধ্যে নিতে পারবেন না।
অনেক সফটি ওড়না,
এটা হচ্ছে এই সফট। এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই
fine cotton,
seller প্রিন্টের মধ্যে অরিজিনাল বেক্সি কাপড়ের মধ্যে, অরিজিনাল বেক্সিবল কাপড়ের।
digital fine cotton three piece, fine একটা থ্রি পিস।
এরপর হচ্ছে এই যে সালোয়ার, সালোয়ার দিয়ে আপনি একটা জামা বানাইতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ার কাপড়টা খুব ভালো,
একদম অস্থির। এরপর ওড়নাটা ভাই, এটা কাপড়ে ধরলে মনে করেন কাপড় নিতে বাধ্য কাস্টমার, কাপড়ে ধরলে কাপড় নিতে বাধ্য কাস্টমার, সে একটা ওড়না।
বাহ, ডিজিটালের মধ্যে সেই একটা ওড়না,
এটা দাম পড়বে ভাই 700 টাকা।
700 টাকা।
জি ভাই।
তো ভিউয়ার্স, আজকে থ্রি পিস যা দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর সুন্দর থ্রি পিস, ডিজিটালের মধ্যে ভালো ভালো থ্রি পিস,
এরপর হচ্ছে ভাই এই যে ice cream design.
ice cream design,
Ice cream ডিজাইনে অনেকেই চাচ্ছে, আমার কাছ থেকে অনেকেই চাচ্ছে, কিন্তু যে চাহিদা ওই পরিমাণে দিতে পারি না। কিন্তু এবার যেই পরিমাণ বা স্টকে করছি, চাহিদা বিপুল পরিমাণে যেমন আছে বিপুল পরিমাণে স্টক করছি, কাস্টমার যতক্ষণ চাইবো নিতে পারবো।
যত চাইবেন তত পাবেন সুন্দর সুন্দর থ্রি পিস।
এই দেন আইসক্রিম ডিজাইনে অন্যটা। এরপরে দেখা যাচ্ছে ভাই কোসেট ক্যাটালগ করা।
কোসেক।
আমরা বিগত দিনও কোয়ালিটি টাকার জন্য কোয়ালিটি নষ্ট করে নেই, এখনো করছি না, ভবিষ্যতেও করব না।
হুম
সুতরাং কোসেট 370 টাকা থেকে শুরু করে 620 টাকা পর্যন্ত আছে। সুতরাং কোয়ালিটির দিকে নজর রাখুন, ভালো জিনিস কিনুন, লাভবান হন। এই যে এটা সামনে পিছে সব জায়গায় সিকোয়েন্স।
হুম
এরপর হচ্ছে সালোয়ারটা একদম সুতির মধ্যে হবে, পপলিন কাপড়ের সালোয়ার।
আসলে ভালো থ্রি পিস কিনলে ভিউয়ার্স শুধু ব্যবসায়ী না, সেফও থাকা যায়।
জি। এরপর হচ্ছে এই যে এটা হচ্ছে ওড়না। ভাই মাথা নষ্ট একটা কোয়ালিটি। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 620 টাকা। এটা হচ্ছে কোসেটের জগতে হাই কোয়ালিটি যেটা আছে ওইটা দেখাইলাম, কারণ বরাবর মনে করেন আমরা একটু। এরপর হচ্ছে কাজ করা কোয়ালিটি নিয়ে চিন্তা ভাবনা করি, কারণ কাস্টমার কোয়ালিটি দেখে মাল নিব ভাই, আমার চেহারা দেখে বা আমার কথা শুনে মাল নিব না।
কাজ করা থ্রি পিস।
এখন যদি কোয়ালিটি ভালো দেয় কাস্টমার 2 টাকা লাভ করে দ্বিতীয়বার আবার অর্ডার দিব।
অবশ্যই। বাহ, গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস এটা ভিউয়ার্স, গর্জিয়াস কাজের
নিচে কাটওয়ার্ক করা আছে। এরপর হচ্ছে ভাই ওড়না দেখলে মাথা নষ্ট, এই দেন ওড়না।
থ্রি পিসের সাথে যে ওড়না পাচ্ছেন, আশা করি আপনাদের শীতের শাল কিনতে হবে না।
অবশ্যই ভাই।
গর্জিয়াস কাজের ওড়না,
এরপরে দেখাচ্ছে হচ্ছে এই যে এইটা একটা থ্রি পিস, সবারই পছন্দের একটা জিনিস, বারবার তুলতে হচ্ছে।
শীতের জন্য এই থ্রি পিসটা অনেক ভালো।
অনেক ভালো ভাই, অনেক ভালো। এই যে এক ফুলের মধ্যে একটা ফুল কইরা।
অনেক সুন্দর ডিজাইন ভিউয়ার্স, ফুলের ডিজাইনটা অনেক সুন্দর, ভালো লাগলো। থ্রি পিসটা কিন্তু বরাবরই ভালো চলে।
এরপর হচ্ছে এই যে ভাই ওড়নাটা দেখেন,
গর্জিয়াস কাজের ওড়না, প্রাইস
এটা প্রাইস পড়বে হচ্ছে ভাই মাত্র আপনার 640 টাকা।
640।
এই যে ভাই ডিজিটাল আরি
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস,
সালোয়ার,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা,
এই যে ওড়না, ওড়না 5 হাত, পাক্কা 5 হাত হইবে।
ওড়নার মধ্যে আরি কাজ করা,
এটার দাম পড়বে ভাই 620 টাকা।
620 টাকা।
জি ভাই। এরপরে হচ্ছে বাংলার চাহিদা ফুল কাপড় চিনন জর্জেট দেখাচ্ছি, যেটা আমার এখানেও প্রচুর বিপুল পরিমাণে আপনার চাহিদা, সেই জিনিসটা দেখাই দিচ্ছি। কাস্টমার যত চায় ততই নিতে চায়। এই যে ভাই দেন, কি এক কোয়ালিটি ভাই, মাথা নষ্ট কোয়ালিটি।
ফুল বডিতে অনেক সুন্দর করে সিকোয়েন্সের ছড়াছড়ি ভিউয়ার্স, একদম নিচ পর্যন্ত।
এরপরে হচ্ছে আবার হাতার মধ্যে কাজ করা।
এটা হাতার মধ্যেও সুন্দর করে কাজ হয়, যে হাতার কাজ আর ফুল বডির কাজ তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম নিচ পর্যন্ত চমৎকার করে কাজ করা।
ভাই এই চিনন যারা নিছে একবার তারা জানে যে কি কোয়ালিটি যে আমরা বিক্রি করি। এই চিননের চাহিদা দিন দিন আমার কাছে বৃদ্ধি পাচ্ছে। এরপর দেখেন ওনারা ভাই
তো ভিউয়ার্স এই যে চিনুন, এর কোয়ালিটি ভালো করে চিনুন। চিনুন জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস কাজের।
অনেক সুন্দর একটা থ্রি পিস ভাই, অনেক সুন্দর। এটা মনে করেন যারা চিনবো তারাই নিতে পারবে। এই দেন একদম ডলার করে পুরো জামার মধ্যে ওনার মধ্যে সুন্দর করে করা।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে ভাই 950 টাকা।
950 টাকা। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের মতো কালেকশন। থ্রি পিস তো দেখতেই পাচ্ছেন, অনেক অনেক থ্রি পিস দেখানোর বাকি, সব আমরা দেখাতে পারি না। দেখতে হলে ভাইয়ের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।